ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই আজকে আমাদের দর্শকদের জন্য ভাই নতুন কি গাড়ি দেখাবেন ভাই ভাই আমাদের এদিকে বিভিন্ন মডেল গাড়ি আছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মডেল হয়ে থাকে কিন্তু এদিকে আমাদের যেহেতু শোরুমটা একটা ছোট এর জন্য আমাদের বিশটায় পঁচিশটা মডেল রাখা আছে আমাদের ঘোডাউনে প্রায় পঁয়তাল্লিশটা মডেল রাখা আছে তো আমাদের এইদিকে আছে যে ভাইরাল একটা গাড়ি আছে যেমন এমডিএম আছে পরে এদিকে আছে আমাদের কিং স্টার আছে কিং স্টার তিনটা কালার হয় পরে যে আরেকটা নতুন একটা গাড়ি অনেক ভাইরা আছে যে ভাই এমডিএম সেম এইটার মধ্যে আমার ছোট গাড়ি লাগবে চার বেটা গাড়ি লাগবে ওই ভাই ধরুন এই এমডিএমটা আমরা নিয়ে আসছি দেখতে পাচ্ছেন এটা তো আমাদের আপডেট মডেল এই আজকে ফার্স্ট ভিডিও হচ্ছে ডালিম মোটরস থেকে এই যে এটা তিনজন দুইজন পাঁচজন বসবে তো প্রত্যেকটা গাড়ি আমি ইনশাআল্লাহ সীমিত প্রাইজের মধ্যে বলে দিব যাতে আপনারা নিতে পারেন যেহেতু শীতকাল এই জন্য আমাদের প্রত্যেকটা গাড়ি ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এবং প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে শীতের জ্যাকেট ফ্রি থাকবে যেহেতু শীতকাল এবং এই ভিডিওটা অবশ্যই আমাদের দেখাতে হবে ভাই এই ভিডিওটার মধ্যে এটা বলছেন এবং ডেলিভারি চার্জ ফ্রি হলে আমাদের কোনো দামাদামি হয় না তারপর আপনার দোকানে আসলে আমরা হয়তো কিছু কম বেশি করতে পারবো তো কথা না বলে আমি প্রথমে দেখা আমাদের নতুন একটা মডেল এমডিএম যেটা ভাইরাল একটা গাড়ি এই গাড়িটা মিশুকের মধ্যে যেটা পাঁচটা গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়িটা যে আমরা দেখা দেই সেম টু সেম এমডিএম এর মতন পিছনের সাইডটা দেখেন এমডিএম এর মধ্যে তিনটা তিনটা ছয়টা লাইট দেওয়া আছে তা বাম্পার দেওয়া আছে স্প্রেটা চাকা দেওয়া আছে এবং প্রত্যেক জায়গায় এমডিএম লেখা দেখতে পাচ্ছেন চায়না এমডিএম লেখা আছে পাঁচ সিটের আমরা যে বাইরের বাজেট কম অথবা একটু কম বাজেট নিতে চান এই গাড়িটা নিতে পারতেছে না ওই বাইরের গাড়িটা নিতে পারেন দেখেন জায়গায় খেলে একদম স্মুথলি খেলবে সামনে লুকিং গ্লাস পেয়ে যাচ্ছেন এদিকে লুকিং গ্লাস পেয়ে যাচ্ছেন পরে আপনার স্পিকার পেয়ে যাচ্ছেন মিটার আছে চার্জার আছে চাক্কা আছে এভরিথিং সবকিছু দেওয়া আছে একটা আছে এই গাড়িটা বর্তমান প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা এবং পুরো বানাস এই গাড়িটা হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এবং কালার হবে লাল নীল সবুজ তিনটা কালার হবে আরেকটা দেখাবো আমরা স্যান্ডি এই চায়না স্যান্ডি ব্র্যান্ড এর গাড়ি দেখতে পাচ্ছেন গাড়িটা যে আমরা সামনে থেকে দেখাই দিই এই যে গাড়িটা দেখেন গাড়িটা টোকা টোকা খেলবে যে গাড়ি খেলবে না এই গাড়ি নিয়ে ভাই এক হাতে খেলবে এক হাতে খেলবে এই গাড়িটা দেখেন খুবই মোটা সিট হবে মোটা এই যে আছে দেখেন এই জি চাবির লেখা আপনারা দেখতে পাচ্ছেন চাবির স্যান্ডি লেখা আছে কারণ অনেক ভাইরা শুধু বলে যে ভাই কপি কপি আছে তিনটা কোয়ালিটি হয় শ্রেণীর মধ্যে অনেক সোরমে গাড়ি বিক্রি করতেছে তা আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন প্রত্যেক জায়গায় শ্রেণীর লেখা আছে না এই জিনিসটা দেখে নেবেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কেমন তা আমাদের শোরুমে আপনারা চায়না পাবেন বাংলা পাবেন আর কি যে কোনো মডেল পেয়ে যাবেন তো এটা মিনিমাম গাড়ি এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পুরো বাংলার এই গাড়িটা একদম ফ্রি থাকবে সাথে পেয়ে যাবেন হলো ফ্যান স্পিকার ডিজিটাল মিটার বাক্স এভ্রিথিং সবকিছু দেওয়া আছে এবং যন্ত্রপাতি তো আছেই তো এবং কালার হবে তিনটা আমাদের প্রত্যেকটা গাড়ি কালার হবে তিনটা এবং প্রত্যেকটা গাড়ি পানির ব্যাটারি রেট বলতেছে যদি এই গাড়িগুলো লিথিয়াম ব্যাটারি জানেন তাহলে আরো পঞ্চাশ হাজার টাকা যোগ হবে মানে অ্যাড হবে তো পরবর্তী আরেকটা গাড়ি দেখাবো আমরা পোরাগ ব্র্যান্ডের গাড়ি অনেক ভাইরা আছে যে পোরাক গাড়ি যাচ্ছেন ঠিক আছে গাড়ি দেখা ব্র্যান্ডের গাড়ি দেখেন আপনারা এই গাড়ি জায়গায় ঘুরবে দেখেন জায়গায় ঘুরবে আমি চাইলে এক জায়গায় ঘুরে দেবো এক জায়গায় ইজিলি বের হয়ে যাবে দেখতে পাচ্ছেন ইজিলি বের হয়ে যাবে এই জায়গায় ঘুরবে অনেক আছে যে এলাকার মধ্যে গাড়ি চান চিপা চাপা রাস্তা ওই ভাইদের জন্য এই গাড়িটা দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের গাড়ি পাঁচ সিটের গাড়ি অথবা চার সিটের গাড়ি যেটাকে আমরা বুঝি এটা পাউডার দিয়ে নিতে পারেন পানি দিয়ে নিতে পারেন তা আমি এটার প্রাইস বলবো পাউডার ব্যাটারি দিয়ে তো এটার সাথে আপনার দেখতে স্পেয়ার চাকাটা লগে লাগানো আছে পিছনে দুজন এ দিয়ে দিবেন চারজন এবং চারটা পাউডার ব্যাটারি থাকবে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা একটা পানি দিয়ে নেন তাহলে গুলো মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা এই ব্র্যান্ডের রিক্সা হাফসাজার গাড়িটা এটা কালার ও তিনটা আমাদের কাছে পেয়ে যাবে অ্যাভেলেবেল অর্থাৎ আরেকটা গাড়ি সেন্ডি ব্র্যান্ডের গাড়ি চাইনিজ সেন্ডি এই সেন্ডির মধ্যে সাইজ হয়ে দুইটা একটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি একটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি

এই গাড়ির প্রায় থাকবে ছত্রিশ ইঞ্চি যে ডা প্রাস গুলো এক লক্ষ বান্ন হাজার টাকা আর যেটা আহ বিয়াল্লিশ ইঞ্চি এটা প্রস থাকলো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা তারপর দোকানে আসলে কিছু সম্মান করা হবে এবং পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই গাড়িগুলোর মধ্যে ওরা আরেকটা দেখাবো যে অনেক ভাইরা আছে ভাই যে একটু বড় গাড়ি যাচ্ছেন রিক্সা হাফসাদের মধ্যে গাড়ি যাচ্ছেন সামনে গ্লাস বাজেট কম আছে জন্য এই রিক্সাটা আমরা দেখা দিব এটা গাড়িটা দেখেন আমরা জায়গায় খেলবে এই দেখেন জায়গায় খেলবে এই গাড়িটাও এই গাড়িটা ছিল পিছনে তিনজন বসবে এই দিয়ে দুজন পাঁচজন ছয়জন এবং আপনি চাইলে এই রিক্সা এটা ফুটটা ভেঙে ফেলতে পারবেন তো পিছনে সামনে থাকবে যে এরকম একটা স্বাদ থাকবে পরে একটা গ্লাস থাকবে যন্ত্রপাতি থাকবে থাকবে চার্জার থাকবে কমপ্লিট প্রাইস পাউডার বেঠে দেয় নিলে এক লক্ষ দশ হাজার টাকা যে দেয় না প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা তারপর দোকানে আসলে অবশ্যই কিছু কথা বলার অপশন থাকবে এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে সামান্য আমরা অবশ্যই সম্মান করতে পারবো কারণ একদমে তো আর গাড়ি বেচা হয় না ভাই কিছু না কিছু কথা বলতে হয় তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই সম্মান করবো ওই আরেকটা গাড়ি মিনি বড় স্টার মিনিবো দেখতে পাচ্ছেন এই গাড়িটা এই গাড়িটা ব্র্যান্ডের গাড়ি দেখেন জায়গায় খেলবে এটা জায়গায় খেলবে এই গাড়িটা হচ্ছিল সামনে সামনে ডিজিটাল মিটার লুকিং গ্লাস পরে আপনার উইপার আছে উইপার লাগানো আছে স্পার চাকা থাকবে যন্ত্রপাতি থাকবে যা সব সবকিছু থাকবে এই গাড়ি থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকে পুরো বাংলাদেশ কালার হবে লাল নীল সবুজ তিনটা কালার হবে তারপর দোকানে আসলে এই গাড়িটা কিছু সম্মান করা হবে প্রত্যেকটা গাড়ি কথা বলার অপশন থাকবে দেখো মডান টাচ এই গাড়িটা কিন্তু জায়গায় ঘুরবে ভাই নাইনটি ডিগ্রি জায়গার মধ্যে ঘুরবে কারণ হচ্ছে গোলাটা হচ্ছে বাঁকানো ভাই দেখেন আপনারা নাইনটি ডিগ্রি ঘুরবে এই যে জায়গার মধ্যে ঘুরবে ভাই এই যে হ্যাঁ এই যে এই যে এই জায়গার মধ্যে ঘুরে যাবে এই যে চাইলে এই ঘুরে ঘুরে বের করতে পারবেন এই গাড়িটা এটা হচ্ছে পাঁচ সিটের গাড়ি এটা পাঁচ সের গাড়ি পিছনে তিনজন এদিকে দুইজন পাঁচজন এবং একটা লোহার একটা দেওয়া আছে খুবই হেভি একটা দেওয়া আছে সাথে হাতল আছে আছে যন্ত্রপাতি আছে সবকিছু আছে এই মাত্র বত্রিশ হাজার টাকা এবং পুরা বাংলাদেশ হোম ডেলিজার্স এই গাড়িটাও ফ্রি থাকবে শীতকালীন অফার উপলক্ষে যেহেতু পুরো বাংলাদেশে ঠান্ডা পড়তেছে আমাদের অফারটাও ঠান্ডার মধ্যে চলতেছে কারণ এদিকে গরম কোন অফার নাই ঠান্ডা অফার চলতেছে পুরা বাংলা হোম ডেলিজার্স একদম ফ্রি আরেকটা গাড়ি দেখাবো স্টার ব্র্যান্ডের গাড়ি গাড়ি আরেকটা যারা বড় কিনতে সামর্থ্য নাই ওই ভাইদের জন্য এই গাড়িটা দেখতে পাচ্ছেন এটা নয় সিট এর গাড়ি চার ব্যাগের গাড়ি পিছনে তিনজন তিন ছয়জন ডাইবার দুইজন আটজন ড্রাইভার নয় জন এই গাড়িটার সাথে দেখেন সানবক্স পেয়ে যাচ্ছেন হাতল পেয়ে যাচ্ছেন এদিকে হাতল এদিকে হাতল আছে উইপার আছে সামনে টাকা রাখার জন্য ক্যাশবাক্সও আছে হ্যান্ড ব্রেক আছে সবকিছু আছে লুকিং গ্লাসও আছে এই গাড়িটা জায়গায় খেলবে দেখেন কি প্রত্যেকটা গাড়ি আমাদের জায়গায় খেলবে এই যে স্মুথলি খেলবে এক হাতে খেলবে এই গাড়িটাও অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের গাড়ি চার ব্যাটারি গাড়ি এই গাড়ির প্রাইস মাত্র এক লক্ষ টাকা পুরো বাংলার সম্ভব এই গাড়িটাও একদম ফ্রি থাকবে ভাই আমাদের এদিকে একদম কম দামি গাড়িও আছে একবার দামি গাড়িও আছে কারণ কমের কমে হবে ঠিক সে কম হবে ভাই পাত্তা মালদা বানাবো গাড়িটা একটু কম হবে যদি রেট একটু বেশি দেয় কোয়ালিটি ভালো হবে কারণ কবে নিলে জিতে আছে এরকম না আপনার গাড়িটা যেটা ছয় মাস চলবে কমেটা ছয় মাসে চলবে যেটা দাম দেন এক থেকে দেড় বছর দুই বছর তিন বছর চলবে তো অবশ্যই গাড়ি কিনা যাচাই বাছাই করে কোয়ালিটি দেখে কিনুন পরে তো আরেকটা গাড়ি দেখেন সেন্ডি ব্র্যান্ডের গাড়ি চাইনিজ ব্র্যান্ডের গাড়ি দেখেন চাইনিজ ব্র্যান্ড এটা হচ্ছে দিনাজপুর মডেল বলে আমরা পিছনে তিনজন এই যে তিনজন ছয়জন ড্রাইভার আটজন নয় জন এগারের সাথে আপনার ফ্যান পেয়ে যাচ্ছে পরে আপনার স্পিকার আছে যা যা এই গাড়িটা জায়গায় খেলবে দেখেন জায়গায় খেলবে এই গাড়িটার গুলো মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এটা এক লক্ষ সত্তর হাজার টাকা সেন্ডি দিনাজপুর মডেল পরে একটা দেখাবো বাংলা গাড়ি এই জি ভাই আমাদের কাছে বাংলা ইংলিশ চাইনিজ সব ধরনের গাড়ি আছে দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা এই যে এই গাড়িটাও আছে আমাদের কাছে সেন্ডি বাংলা সেন্ডি বাংলা পিছনে তিনজন এই যে তিন ছজন ছজন আটজন এবার ভাই স্টিল দেখেন যদি আমরা দেখা দেয় স্টিলের দেওয়া আছে সাইডটা স্টিল অনেক ভাইরা বলে ভাই গাড়িটা এক জায়গায় রাখছি কিন্তু বাচ্চারা ব্লেড দিয়ে অথবা কিছু গুতে দিয়ে সিঁড়ে ফেলছে ওই ভাইদের জন্য এই স্টিলটা থাকবে না কখনো সিরবে না ফাটবে না ভাঙবে না আপনার যত্ন চালালেই হবে এই গাড়িটা স্টিলের গাড়ি নয় জনের গাড়ি চার বেড়ে গাড়ি এবং সামনে কিন্তু সবচেয়ে মোটা গ্লাস বড় আগের গ্লাস এই গাড়িটা চার বেড়ে মাত্র প্রাইস থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং পুরো মানুষ সোমা এই বড় গাড়িটা এটাও জায়গায় খেলবে দেখেন একদম জায়গায় খেলবে স্মুথলি এই গাড়িটা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পুরো বাংলার সামলাজ একদম ফ্রি থাকবে পরে একটা গাড়ি থাকবে এই গাড়িটা যদি আমরা দেখি এটা কিন্তু ফাইভ লিগ গ্লাস এটা সামনে বাম্পার কমপ্লিট করা আছে এই যে দেখেন এটা সামনে বাম্পার কমপ্লিট করা আছে এই গাড়িটা জায়গা খেলবে দেখেন স্মুথলি খেলবে এই গাড়িটা ফাইভ লেগ গ্লাস পাঁচ সিটের গাড়ি পিছনে তিনজন সামনে দিয়ে পাঁচজন পিছনে কিন্তু লোহার বাম্পার পেয়ে যাবেন এই দেখেন এদের একটা লোহার বাম্পার দেওয়া আছে মিডালটা দেখেন বাম্পার করা আছে আপনার কোনো ঝামেলা নেই এই গাড়িটার মধ্যে খুব সুন্দর একটা গাড়ি ফাইভ মিলে গ্লাসের গাড়ি প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা এটা পুরো বাংলা সুন্দর চার্জ চার্জ ফ্রি এক লক্ষ তিরিশ হাজার টাকা কালার হবে লাল নীল সবুজ তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন পরে আরেকটা গাড়ি দেখাবো মডার্ন টাচ পরান্টাসের অনেক হেভি গাড়ি এটা হচ্ছে বোর্ড সিস্টেম গাড়ি দেখতে পাচ্ছেন বোর্ড সিস্টেম যে আমরা পিছন দিয়ে দেখা দেই এই দেখেন আমরা পিছনের চিজ দেখা দেই এদিকে এই যে এদিকে বোর্ড দেওয়া আছে ভাই এই যে পিছনে যে বোর্ড দেওয়া আছে এটা বোর্ড থাকবে পরে লোহার একটা বাম্পার আছে এসএসআর বাম্পার আছে স্পার চাক্কা রাখার সুন্দর সিস্টেম দেওয়া আছে এবং লাইট প্রোজেক্টর তো আছেই ভাই এবং যে সাইডটা আমরা দেখাই যে দেখেন যে অ্যাঙ্গেল করা আছে এই যে এদিকে কিন্তু অ্যাঙ্গেল সচরাচর আমাদের অন্যান্য গাড়ি কিন্তু এরকম অ্যাঙ্গেল থাকে না শুধু সিট থাকে না অ্যাঙ্গেল করা আছে খুবই মজবুত গাড়ি এবং প্রাইভেট কার সিট ভাই এই দেখেন প্রাইভেট কার সিট সোফা সিট সোফা সিট হ্যাঁ এবং স্যার একটা পর্দা দেওয়া আছে দেখতে পাচ্ছেন পর্দা দেওয়া আছে মিডিলে গ্রিল দেওয়া আছে খুবই সুন্দর এর হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অনুমোদিত এই গাড়িটা এই কালারটা এই রংটা হলুদ কালার কারণ নারায়ণগঞ্জের মধ্যে এই গাড়ির চাহিদা বেশি সিটি কর্পোরেশনের অনুমোদন আছে হলুদ কালার তো নারায়ণগঞ্জের জন্য এই গাড়িটা এটাও কিন্তু জায়গায় ঘুরবে এই দেখেন জায়গায় ঘুরবে এই যে জায়গায় ঘুরবে একদম জায়গায় ঘুরবে এই গাড়িটা হলুদ কালারের গাড়ি প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং গাড়িটা জায়গায় সবচেয়ে মজবুত গাড়ি পঁয়তাল্লিশ আমাদের ভাইরাল গাড়ি জালি মোটরস এর গাড়ি ওপরে মাল রাখতে পারবেন চাইলে পিছনে এটা খুলে রাখতে পারবেন এই জি খোলে মানুষ মাল কোনো কিছু বহন করতে পারবে এই দেখেন এই জি খোলতে পারবেন উঠে যাবে এই খোলে যাবে এই দুটো চাইলে লোক বসতে পারে দুই জায়গায় তিনজন এই গাড়িটা এটা হচ্ছিল পাঁচ ব্যাটারি গাড়ি এমডিএম গাড়ি পিছনের সাইডটা দেখেন তিনটা তিনটা ছয়টা লাইট চারটা আটটা লাইট দেওয়া আছে স্পার চাকা রাখানো আছে স্টিলের সাদ মাল বহন করতে পারবেন সাত থেকে আটজন বসতে প্রজাপতি মডেল হার্ডিলিক ব্রেক এলাই চাক্কা এই যে হার্ডলিক ব্রেক এলাই চাক্কা এমডিএম কোম্পানির গাড়ি আমাদের এবং রিমোট আছে একটা সামনে একটা মোবাইল রাখার সিস্টেম দেওয়া আছে দেখতে পাচ্ছেন এই যে মোবাইল রাখার সিস্টেম দেওয়া আছে লুকিং গ্লাস আছে সানবক্স আছে পরবর্তীতে এদিকে লুকিং ক্লাস আছে হাতল আসছে সবকিছু আছে এই প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা এবং পুরো বাংলা হবে যারা এই গাড়িটা বাংলা এই যে দেখেন এই গাড়িটাও দুই সাইডে ঘুরবে এই দেখেন ইজিলি ঘুরবে এই সাইডে বসতে পারবে আবার চাইলে এই সাইডে বসতে পারবে দুই সাইডে বসতে পারবে এই গাড়িটা এই গাড়িটা হচ্ছে নয় সিটের গাড়ি নয় সিটের গাড়ি চার বিড়ে তিনজন তিনজন ছয় জন ড্রাইভার সহ আটজন নয় জন এটাও কিন্তু ভাই

এটা আমরা চারিবাঠিও করতে পারবেন তো দোরণা নিতে পারবেন চার হলো দুই লক্ষ টাকা আর যদি পাঁচ বেড়ে দুই লক্ষ দশ হাজার টাকা এম ডিএম স্টার গাড়িটা লাল কালার আছে আর্মি কালার আছে তো ভিডিওটা আমরা শেষ পর্যন্ত চলে আসছি তো বিড়া শেষ করি আমার লোকের আমরা বলে দিই আমার ঢাকা চট্টগ্রাম হাই রোড এ যেমন এই যে মেন রোড দেখতে পাচ্ছেন এর ডাইনে হচ্ছে প্রয়টি মেডিকেল এর পাশে হচ্ছে যে সাইনবোর্ড সাইনবোর্ড ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন এই গুলিস্তান লেখা নারণ লেখা এই ঠিক এর পাশেই মিতালি মার্কেট এর মসজিদ আছে একটা মসজিদের পাশেই আমাদের এই শোরুমটা শাহজাহান এন্টারপ্রাইজ একদম মেইন রোডের ভিতরই আমরা কিন্তু ভিতর রোডে না একদম ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে কিন্তু আমরা আছে অনেক ভাইরা আছে যা আসতে সমস্যা হয়ে যায় তো ওই ভাইরা কিন্তু মেইন রোডে দেখেন আমাদের ভিতর রোডে না আমরা মেইন রোডে আছি একদম রাস্তার পাশে আসি ভালো আরেকটা বিষয় আছে যে ভাই লিথিয়াম বিষয় যে লিথিয়ামে কিন্তু আমাদের কাছে কিন্তু গ্রান্টি হচ্ছে ছয় মাস ওয়ারেন্টি হচ্ছে আঠারো মাস এবং কিছু লিথিয়াম আছে দুই বছর গ্রান্টি তো যেটাই যেভাবে গ্রান্টি দোক আপনারা অবশ্যই মাধ্যমে লিথিয়ামের গ্রান্টিটা নিবেন কারণ ছিল লিথিয়াম যেহেতু রেট বেশি গ্রান্টিও অনেকে বলতেছে বেশি তা যে যেভাবে গ্রান্টি তো নেন সমস্যা নেই কিন্তু আপনার ইস্টামের মাধ্যমে গ্রান্টি এবং ওয়ারেন্টিটা অবশ্যই বুঝে শুনে নিবেন যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা এবং আমাদের সর্মে আসবেন ধন্যবাদ সালাম আলাইকুম